দেখতে দেখতে তুলির 132তম বার্থডে চলে আসছে, আর কিভাবে আমরা সেটা সেলিব্রেট করলাম অ্যান্ড সারাদিন কী কী করলাম সেই সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভ্লগ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? I hope সবাই অনেক বেশি ভালো আছো। এই তো সকালে ঘুম থেকে উঠে গিয়েছি অ্যান্ড ফ্রেশ ট্রেশ হয়ে তারপর হচ্ছে নাস্তা করে নিলাম। আজকে বেসিক্যালি তুলির বার্থডে ছিল না, তুলির বার্থডে ছিল 2 তারিখ। তো ও হচ্ছে কি 2 দিন আগেই একটা ফটোশুট করতে চেয়েছিল কেকটা নিয়ে, that's why ও এসেছিল। তো এই তো সকালে নাস্তা করে নিলাম, দেন হচ্ছে গাছ থেকে কিছু করলা পেড়ে নিয়ে আসছিল, মানে ছাদের গাছ থেকে, তো সেগুলো একটু ভিডিও নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমি একটা সমোসা খাচ্ছিলাম আর সেটারও ভিডিও নিয়েছিলাম। দেন হচ্ছে দুপুরের জন্য চুলায় ভাত আর ডাল বসানো হয়েছে। দেন আমরা বাকি কাজগুলো সব করে নিয়েছি, মানে রান্না বান্নার জন্য যা যা লাগবে তাই তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ দুপুরের পর হচ্ছে গিয়ে তুলি ছবি তুলবে ছাদে উঠে, সুন্দর রোদ থাকবে তার জন্য। তো এখানে হচ্ছে দুপুরে করলা ভাজি করা হয়েছিল চিংড়ি মাছ দিয়ে। দেন এখানে হচ্ছে পোয়া মাছ রান্না করা হচ্ছিল, আর তারপরে এখানে ছিল লাউ দিয়ে চিংড়ি মাছ। তো এই ছিল রান্না বান্না। আর এখানে হচ্ছে ইলিশ মাছ ভুনা করা হয়েছিল। তো এই তো এখানে আমরা সব কিছু রান্না বান্না শেষ করে নিয়েছি। দেন দুপুরে গোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে বসে পড়েছি তুলিকে সাজানোর জন্য। তো এই তো আমি ফার্স্টে হচ্ছে মজা করে বলেছিলাম যে তুলির 132তম বার্থডে, অ্যাকচুয়ালি তুলির 13 নাম্বার বার্থডে এসেছে, তো 13 বছরে পড়েছে। সো এই তো এখানে আমি তুলিকে সাজানো শুরু করেছি একদম সিম্পলভাবে, যেভাবে আমি রেডি হয়ে থাকি। জাস্ট ওকে একটু সানস্ক্রিন অ্যান্ড হচ্ছে একটু পাউডার দিয়ে দিয়েছি। তো এই দেখো এমনিতেই কত বেশি সুন্দর লাগছে। আসলে যত বেশি সিম্পল থাকা যায় তত বেশি সুন্দর লাগে মাশাআল্লাহ। তো এখানে আমরাও সেই দিন শাড়ি পরেছিলাম। আসলে সেই দিন আমরা ভেবেছিলাম যে শাড়ি পরবো ওর বার্থডে মানে শ্যুট করার জন্য না, এমনিতেই। তো তার জন্য হচ্ছে ওর সাথে আমরা ছবি অ্যান্ড ভিডিও করে নিয়েছিলাম। তো এই তো দেখো সবাইকে অনেক বেশি সুন্দর লাগছিল মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলে দিবে। তো এখানে হচ্ছে কি আমি আর আমার ননাস ঝুমাপু আমরা দুইজন কিছু র্যান্ডম শ্যুট নিয়েছিলাম ভিডিওর জন্য। আর এখানে হচ্ছে গিয়ে ঝুমাপু আমার আর মেহেদির কিছু সুন্দর সুন্দর ভিডিও করে দিচ্ছিল। বেসিক্যালি দেখা যায় আমাদের বেশিরভাগ ভিডিও ছবি ঝুমাপুই তুলে দেয় কোথাও ঘুরতে গেলে। তো এই তো, আর এখানে হচ্ছে তুলি ব্লগটা কন্টিনিউ করেছিল ভিডিওটা। এই যে এখানে হচ্ছে গিয়ে আমার ননাসের হাজব্যান্ডকে সে ভিডিও করেছিল আর সে হাসতে হাসতে শেষ। এখানে আবার মেয়েদের আমাদের কিছু ভিডিও করে নিচ্ছিল। দেন দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল আর আমরা হচ্ছে তুলির শ্যুটগুলো করে নিয়েছি, প্রায় অনেকগুলো ছবি ভিডিও সুন্দর সুন্দর ছবি তুলেছি। তারপর সন্ধ্যা দিকে কেকটা কাটিং করছিল, সেটার একটু ভিডিও করছিল। দেন আমি নিজে আমার রুমে এসে হচ্ছে গিয়ে তুলিকে একটু কেক খাইয়ে দিচ্ছিলাম আর বলছিলাম হ্যাপি বার্থডে। অ্যান্ড আমরা দুইজন হচ্ছে তারপর এখানে কিছু ভিডিও বানিয়েছিলাম, ট্রেন্ডিং ভিডিও। তো এই ছিল আমার আজকে সারাদিনের ব্লগ। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবে। অ্যান্ড দেখা হবে নেক্সট কোনো সুন্দর ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।